হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন তাহলে আপনিও কিন্তু হ্যান্ড পেইন্টের কাজ না করলেও এভাবে একটা ওড়না তৈরি করে নিতে পারবেন, কারণ এটা এত ইজিভাবে করেছি। আর এখানে যে আজকে ওড়নাটা করেছি, এই ওড়নাটা কিন্তু আপনি অনেকগুলো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। আপনি যদি কখনো হ্যান্ড পেইন্টের কাজ নাও করে থাকেন তাহলেও কিন্তু এভাবে একটা ওড়না আপনি বাসাতেই তৈরি করে নিতে পারবেন। এত ইজিভাবে ওড়নাটা করেছি। এই ওড়নাটাতে কাজ করার জন্য প্রথমে আমি পানি স্প্রে করে নিয়েছি পুরো ওড়নাটাতে। এরপর একটা ব্রাশের সাহায্যে পানিটা ওড়নার সাথে মিশিয়ে নিয়েছি। ওড়নাটা অনেক সফট থাকার কারণে ওয়াশ করার পরেও কিন্তু এটা একদমই সফট ছিল। ওয়াশের কাজগুলো করলে মূলত কাপড়টা একটু হার্ড হয়ে যায়, তবে এখানে আমি এত সুন্দরভাবে ওয়াশটা করেছি যে ওয়াশ পেন্টিং করার পরেও ওড়নাটা অনেক সফট ছিল। এখানে যে আমি রঙটা ইউজ করেছি, রঙটার ফিনিশিংটা এত সুন্দর করে করেছি যার কারণে কিন্তু ওয়াশ করার পরেও এই পেন্টিংটা একদমই সফট হয়েছিল আর দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিল, যেহেতু এখানে আমি অনেকগুলো কালার ইউজ করেছি। সাদা ওড়না যে কোনো রঙের কাপড়ের সাথে এমনিতেই মানিয়ে যায়, তার ভিতরে যদি এভাবে মাল্টি কালার দিয়ে কাজ করা হয় তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। যেহেতু আমি এখানে এই মাল্টি কালার দিয়ে কাজ করেছি আর রঙগুলো অনেক সফট করে দিয়েছি, এজন্য ওড়নাটা সফট ছিল, আবার মাল্টি কালার ছিল, যে কোনো ড্রেসের সাথে খুব সহজেই মানিয়ে যাবে। এজন্য ওড়নাটাতে পুরোটা কাজ করার পরে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে এভাবে আমিও একটা ওড়না রেডি করে রাখবো, তাহলে যে কোনো ড্রেসের সাথে খুব সহজেই আমি এটা ক্যারি করতে পারবো। এখানে যে ওয়াশ পেন্টিংটা করেছি এর জন্য কিন্তু রঙের সাথে আমি কিছুটা এনকে মিশিয়ে এটাকে পাতলা করে নিয়ে তারপরে করেছি। যদি ডিরেক্ট রং এখানে ব্যবহার করা হয় তাহলে কিন্তু ওড়নাটা অনেক হার্ড হয়ে যেত, এজন্য আমি ডিরেক্টলি ওড়নাটাতে ওই ওয়াশের কাজটা রং দিয়ে করে নিই। ওয়াশ পেন্টিংয়ের কাজ দেখলে মনে হয় অনেক সহজ, শুধু রংটা মেখে নিলেই হয়ে যায়, কিন্তু এর ফিনিশিং যদি সুন্দর করতে চান তাহলে এটার পিছনে আপনাকে অনেক সময় দিতে হবে। অনেক সুন্দর করে রংটাকে বাইন্ডিং করে তারপরে কিন্তু প্রত্যেকটা জায়গায় রংটাকে পৌঁছানোর পরেই ওয়াশ পেন্টিংটা সুন্দর হয়, আর এর জন্য অনেক সময় দিতে হয় এর পিছনে। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওতে কমেন্টস করে জানাবেন ওড়নাটা কেমন হয়েছে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ওড়নাটার কাজ শেষ করে ফেলেছি। এই ওড়নাটা মূলত এর আগের যে লাল ড্রেসের ভিডিও আপলোড করেছি ওই লাল ড্রেসের সাথেই এই ওড়নাটা হবে, তবে আপনারা চাইলে অন্য যে কোনো ড্রেসের সাথে এই ওড়নাটা ক্যারি করতে পারবেন। এই ধরনের একটা ওড়না আপনিও কিন্তু চাইলে নিতে পারেন। তবে আজ এখানেই বিদায় নিয়ে নেব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।